শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড় হয়, দেখুন এখানে অনেক পেজ রয়েছে, তাই এটাকে একটা আমি একটা সামারি পেজ তৈরি করেছি যেখানে খুব সংক্ষেপেই আপনাদেরকে একটা ধারণা দিতে পারবো। প্রথম আমরা যেটা দেখে থাকি সেগুলো হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট। এগুলো আমি কোনোটাই ম্যানুয়াল টাইপ করে নাই, দেখুন আপডেট চলছে, কন্টিনিউ আপডেট হতে থাকে। এখানে ফিল্টার হয়ে অটোমেটেড এই নামগুলো এসে ধরা পড়ে। আর এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা Google sheet. এখানে আমি টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করেছি, সেই ফর্মুলার বেসেই এই স্টকগুলো ধরা পড়ে। আর আমি টিপসে বিশ্বাসী নই, তাই আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। তাই আমি তাদেরকে এটাই শেখাই যে এরকম স্টক কিভাবে খুঁজে নেওয়া যায়। এবার যেহেতু stockmarket একটা প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা, তাই আমি বলবো প্রত্যেক দিন পারফরমেন্স যাচাই করুন। আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করছি, অন্তত এক মাস যদি ধারাবাহিকভাবে আপনারা পারফরমেন্স যাচাই করেন, আশা রাখছি আপনারা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কিনা। তাই পারফরমেন্স চলুন একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছি আমাদের কোন স্টকটা কত পার্সেন্ট বেনিফিট দিতে পেরেছে, এখানে পার্সেন্টেজগুলো রয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি। এটা ছিল intraday সেলিংয়ের লিস্ট, এইদিকে রয়েছে intraday বাইংয়ের লিস্ট। এগুলো কোনোটাই কিন্তু আমি ম্যানুয়াল কিছুই করি না, আবারও বলছি। আর কি ফর্মুলা ইউজ করা হয়েছে সেগুলো সব আমি স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই যে টেকনিক্যাল ফান্ডামেন্টালের এই ফর্মুলার বেসে এই স্টকগুলো ধরা পড়েছে। এখানে পারফরমেন্সগুলো দেখতে থাকুন এক এক করে, কোনটা কীরকম কী পারফর্ম করেছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি। আর হ্যাঁ, এখানে আরেকটা কথাও না বললেই নয়, intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেখানে এখানে দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে সুইং ট্রেডের লিস্ট, অর্থাৎ যে শেয়ারগুলো ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য হোল্ড করা যেতে পারে, অর্থাৎ আজ পর্যন্ত মানে গতকাল পর্যন্ত চোদ্দো দিন কমপ্লিট হয়েছে এরকম কোম্পানি আমাদের এইগুলো ছিল।
এই এই রেটে বাইং করতে বলা হয়েছিল চোদ্দো দিন আগে। এগুলো চোদ্দো দিনের মধ্যে সর্বোচ্চ হাই এটা, অর্থাৎ চোদ্দো দিনের মধ্যে ম্যাক্সিমাম গেন এই পার্সেন্টেজটা পাওয়া গেছে। আর সুইং ট্রেডের ক্ষেত্রে অন্তত চার শতাংশ গেন না দিলে আমি সেটাকে ভালো পারফরমেন্সের মধ্যে ফেলি না। তাই এখানে দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। এরপরে রয়েছে এরকম কিছু স্টক, যে স্টকগুলো আমরা মানে কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটা বাড়াতে পেরেছে, এরকম কিছু কোম্পানি। সেই কোম্পানিগুলো আমি তো নামগুলো ঢেকে রাখি, কবে ওয়াচ লিস্টে এসেছিলো, সেদিন তার দাম কী ছিল, আজকে তার দাম কী আছে, লাস্ট পঞ্চান্ন দিনের মধ্যে এর সর্বোচ্চ দাম কী ছিল, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কতদিন ধরে এই স্টকগুলো হোল্ডিং হচ্ছে, কোনটা কত পার্সেন্ট গেইন লস কী দিচ্ছে, লস দিলে এগুলো রেড কালারে থাকতো। ওভারঅল এই পোর্টফোলিওটা কিন্তু ছাব্বিশ শতাংশের উপরে গেন দিচ্ছে। এখানে তো হোল্ডিং ডেজ দেখতেই পাচ্ছেন। আর এখানে Disclaimer হিসাবে বলে রাখি, এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের, এটা একটা কাল্পনিক পোর্টফোলিও। আমার এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে যারা স্টক মার্কেটটা শিখতে চায় কিন্তু কার কাছে শেখা উচিত সেই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না, তারা যেন অ্যাটলিস্ট আমাকে যাচাই করে নিতে পারে। কারণ আমি যেই ফর্মুলার বেসে এই স্টকগুলো এখানে ধরা পড়েছে, আমি যেহেতু সেই ফর্মুলাগুলোই আপনাদেরকে শেখাবো, তাই সেই ফর্মুলার বেসে ধরা পড়া স্টকগুলো আদতেও বাজারে কাজ করে কি না এটা যেন আপনারা যাচাই করে নিতে পারেন, সেই উদ্দেশ্যে আমি এই ভিডিও তৈরি করি। তাই এই নামগুলো এখন ঢাকাই থাকবে। আমি পয়লা জুলাইতে এই নামগুলো ওপেন করে দেবো, কারণ তখন নতুন কোয়ার্টারের রেজাল্ট আসা শুরু হবে। ঠিক একইভাবে যেমন এই নামগুলোও ঢাকা ছিল, পয়লা এপ্রিল আমি ওপেন করে দিয়েছিলাম, কারণ এপ্রিল মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হয়েছিল। সেই স্টকগুলো কোনটা কীরকম কী পারফর্ম করছে, আজকের দিনে দাঁড়িয়েও কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে, সবই কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার যেটা নতুন ব্যাচ শুরু হয়েছে সেটাই গত শনিবার থেকে শুরু হয়েছে। এই ব্যাচটা হচ্ছে দুপুর সাড়ে বারোটা থেকে আড়াইটা। যারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন eight zero one three one eight seven three six three নম্বরে। এছাড়াও আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলের ভিডিওর ডেসক্রিপশানেও আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও গিয়েও কোর্সের ডিটেলস জানতে পারেন। আর আমার দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতাকে যদি এক কথা প্রকাশ করতে বলেন, তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এটা তো আমরা একটা সামারি পেজ দেখলাম, এরই ডিটেলস যেখানে রয়েছে আমি সেই পেজগুলো আপনাদের এক ঝলকে একটু দেখিয়ে দিতে চাই। এটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট। এই দেখুন, এই স্টকগুলোই আমরা সামারির মধ্যে দেখেছিলাম, কোনটা কি গেন লস কী দিতে পেরেছে সব এখান থেকে আমরা দিয়েছি। এখানে অনেক ইনফরমেশান থাকে, সব তো ভিডিওতে বলা সম্ভব নয়। যখন আমি ক্লাস শুরু করি প্রথমেই এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের জন্য তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে।
এরপর হচ্ছে ডেলি ট্রেডের বাইংয়ের লিস্ট, এগুলোই আমরা দেখেছি ওখানে যে কোন স্টকগুলো কীরকম কী গেন দিয়েছিল। দেখুন সামারিতে এই এইগুলোই আমরা দেখে এসেছি। এখানে আরও অনেক ইনফরমেশান রয়েছে, দেখুন আমি একটু একটু করে সরাচ্ছি, কীভাবে এই শিটকে ব্যবহার করতে হয়, কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে, সব আমি স্টুডেন্টদের ট্রেনিং করিয়ে দিই। যখন ক্লাস শুরু শুরু করি মোটামুটি ঘন্টা চারেক সময় লাগে আমার এটার উপর ট্রেনিং করতে। এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট দেখলাম। তারপর হচ্ছে সুইং ট্রেডের লিস্ট, এখানে কোম্পানির নাম রয়েছে, আমি নাম তো ঢেকে দিই। এগুলো কোনোটাই কিন্তু আমি ম্যানুয়াল কিছুই করি না, সবটাই অটোমেটেড ফর্মুলার বেসে ধরা পড়েছে। আর কি ফর্মুলা ইউজ করা হয়েছে সেটাও কিন্তু আমি স্টুডেন্টদের শিখিয়ে দিই। আজকে এই একটা স্টক ধরা পড়েছে। এবার এটা আমাদের প্রথম যেটা শর্ত থাকে, এখানে থামস আপ চিহ্ন আসাটা আবশ্যিক, তবেই এই স্টকটাকে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব। আর নেক্সট ডেতে যদি এই রেটটা ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটার কিছুই নয়, এটা হচ্ছে আজকের হাই। এবার এই স্টকটাকে আমি এই দিকে অ্যাড করে রেখেছি ওয়াচ লিস্টে। এই আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখুন আজকে মানে আগামীকালকের তারিখ দিয়ে দেখাচ্ছি। এই যে এখানে অ্যাড করে রেখেছি, এই যে আগামীকালকের তারিখ দিয়ে এখানে কোম্পানির নামটা ঢাকা রয়েছে। আজকের হাই ছিল এইটা, এই এটা যদি আজকে আগামীকাল যদি ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। সেটা আগামীকাল উত্তর দেওয়া হবে, মানে আমরা উত্তর পাবো, কালকের ভিডিওতে দেখতে পারবেন। এখানে holding days minus one day দেখাচ্ছে, কারণ এটা এখনও বাইং হয়নি, আগামীকাল দেখা যাবে। আর যেগুলো চোদ্দো দিন হয়ে গেছে সেগুলো তো আমি নাম ওপেন করে দিয়েছি, এগুলো আমরা সামারি পেজে দেখে এসেছি, এই নামগুলোই দেখে এসেছি। আর গত দিনের ভিডিও যারা দেখেছেন যেগুলো অ্যাড করেছিলাম, চলুন একটু এক ঝলকে মিলিয়ে নিই সেগুলো কোনটা কোনটা বাইং হলো আর কোনটা অ্যাভয়েড করব। গতকাল এই একটা স্টক ছিল, গতকাল বলতে আজকে তো বাজার বন্ধ ছিল, শুক্রবারের ভিডিওতে এই স্টক আমাদের ফিল্টারে ধরা পড়েছিল, যেটা আজকের তারিখ লেখা রয়েছে। আজকে এটা ছিল শুক্রবারের হাই, এই হাইকে যদি আজকে ক্রস করে থাকে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। আজকে তেরোশো ষাট ওপেন করে তেরোশো অষ্টআশি গেছে, মানে এটা বাইং হয়ে গেছে। এই যতগুলো জিরো ডেজ হোল্ডিং দেখবেন সেগুলো হচ্ছে গত শুক্রবার এসেছিল। আর দেখি কোনটা, এই একটা সাতশো একুশ আশি ক্রস করলে বাই, সাতশো পনেরো খুলে সাতশো ছাব্বিশ গেছে, মানে এটাও বাইং হয়ে গেছে। দেখি আর স্টক ছিল কিনা, এই একটা স্টক ছিল পনেরোশো আঠেরো ক্রস করলে বাই, পনেরোশো বাইশ ওপেন করেছিল, পনেরোশো দশ পর্যন্ত এসে গেছিলো, মানে এটা বাইং হয়ে গেছে আমার। তারপরে দেখি আর ছশো একচল্লিশ ক্রস করলে বাই, ছশো বিয়াল্লিশ ওপেন করে ছশো চল্লিশ দশ লো করে ছশো আটষট্টি গেছে, মানে এটাও বাইং হয়ে গেছে। তারপরে হচ্ছে এটা একশো সাতচল্লিশ পঁচাশি ক্রস করলে বাই, একশো আটচল্লিশ পঁয়ষট্টি গেছে, মানে এটাও বাইং হয়ে গেছে। আর কোনো স্টক না, আর কোনো স্টক ছিল না, এই পর্যন্তই ছিল। এখানে আপনারা দেখতে পারবেন এক ঝলকে কোনটা কত পার্সেন্ট গেইন কি দিচ্ছে। আর চোদ্দো দিন হয়ে যাওয়ার পর আমি তো এই নাম ওপেন করেই দেবো কীরকম আছে এগুলো, সেগুলো আপনারা আশা করি পারফরমেন্সগুলো যাচাই করে নিতে পারবেন যে কোনটা কীরকম কী পারফরমেন্স করছে।
আর এখানে আরেকটা কথা বলবো, আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই করানো হয়। কারণ আমি বিশ্বাস করি অল্প বিদ্যা ভয়ঙ্করী, তাই শিখলে পুরোপুরিভাবেই শেখা উচিত। তাই আমি এই কোর্সটাকে একটা কম্প্যাক্ট কোর্স তৈরি করেছি। আচ্ছা, আমরা কি এই ম্যানেজমেন্ট ঠিক মতো করতে পারলে আমাদের কি কোনোদিন স্টপ লস হবে না? আরে বন্ধু নয়, এমনটা নয়। অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও আমার স্টপ লস হবে। স্টপ লস trading এর একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। আর আমরা যদি এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করি তাতেও আমাদের স্টপ লস হবে, কিন্তু লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকতে পারবো। আর এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে ম্যাক্সিমাম থ্রি মান্থস হোল্ড করা যায় এরকম কিছু স্টকের লিস্ট, কোম্পানির নাম তো ঢাকা রয়েছে, এটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিই, তাহলে সবার বুঝতে এবার একটু সুবিধা হবে। এই যে নামগুলো তো ঢাকায় রয়েছে, কোনটা কীরকম কী গেন লস কী দিচ্ছে, চাইলে এখান থেকে যে কোনো মানে সেই কোম্পানির টেকনিক্যাল, এখান থেকে সেই কোম্পানির ফান্ডামেন্টাল, আজকে তাদের হাই লো কী আছে, তাদের পিভট সাপোর্ট রেজিস্ট্যান্ট কী আছে, সব এখানে দেওয়া রয়েছে। এই দেখুন সব কিছু এখানে দেওয়া রয়েছে, এগুলো সবই আমি ট্রেনিং করিয়ে দিই। এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, সেগুলো টেকনিক্যাল কী বলছে যাবতীয় ইনফরমেশান কিন্তু আমরা এখান থেকে পাই। এরপরে আমাদের আরেকটা পেজ রয়েছে যেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে, তারপরে এগুলো কী ইন্ডিকেট করছে, সবই আমি ট্রেনিং করে দিই। এখানে অনেক ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কগুলোকে কীভাবে ব্যবহার করব সবটাই আমি ট্রেনিং করাবো। সবশেষে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটার কিছুই নয়, এটাকে একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনাবেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, কেউ খাতায় রাখি, কেউ ডায়েরিতে রাখি, কেউ এক্সেলে রাখি। আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়, ফলে প্রতি মুহূর্তে আমরা দেখতে পারি আমার একটা নির্দিষ্ট স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও হোক, সেটা কতটা প্রফিট লস কী দিচ্ছে সেটা এক ঝলকে আমরা বুঝতে পারি। চলুন একটু দেখে নিই কীভাবে এটা সম্ভব। ধরুন আমরা আমি আইটিসি কোম্পানি কিনেছি, আইটিসি জাস্ট সিম্বল লিখলাম, জাস্ট বাইরে ক্লিক করলে দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এখানে চলে আসবে আজকে আইটিসির দাম কত, আজকে আইটিসি কত পার্সেন্ট আপ ডাউন আছে। দেখুন জাস্ট ফিল্টারটা হোক, আমি আনকাট ভিডিও করি, কিছুই কাটবো না। এই যে চলে এসছে দেখুন আইটিসির। আমাদেরকে শুধু জাস্ট এটুকুই লিখতে হয়, যেই কোম্পানিটা কিনবো তার সিম্বল, কত তারিখে কিনলাম, কত পিস কিনলাম আর কী দামে কিনলাম, ব্যাস বাকি সব আপডেট হয়ে চলে আসবে। আপনি কতদিন হোল্ড করছেন, কত টাকা প্রফিটে আছেন, কত পার্সেন্ট প্রফিটে আছেন, তার টেকনিক্যাল চার্ট, তার ফিফটি টু উইক্সের high low, five S M A কী বলছে, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই লো কত, টোয়েন্টি এস এম এ কী, যাবতীয় ইনফরমেশান আমরা এখান থেকে পেয়ে যাই। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।